আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সার্বিয়ার কাজ সম্পর্কে। দেখুন একটা ফ্রিজ ইন্দুরি কিভাবে কাটতে পারে। আমাদের সবার বাসায় কিন্তু ফ্রিজ আছে আর ইঁদুরও আছে, তাই ইঁদুরের হাত থেকে সাবধান। আমরা ফ্রিজ কিভাবে সাবধানে ব্যবহার করব, তাই মূল ভিডিওটা দেখুন। ভিডিওতে দেখতেছেন এক ভাই একটা ফ্রিজের কম্প্রেসার চেঞ্জ করতেছে। এই কম্প্রেসারটা জ্বলে গেছে, তাই নতুন করে আর একটা কম্প্রেসার লাগাবে। দেখুন কিভাবে কাজ করতে হয়, ফুল ভিডিও দেখুন, তাহলে দেখতে দেখতে শিখে যাবেন। আপনি সার্বিয়াতে যাওয়ার আগে অবশ্যই কাজ শিখুন, যে কোনো কাজ শিখতে পারেন। আপনি যদি ফ্রিজ এসির কাজ শিখে যাইতে পারেন, সর্বনিম্ন আপনি 2 থেকে 2.5 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবেন। যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো জায়গা থেকে কাজ শিখুন, কাজ শিখে আপনি সার্বিয়াতে যান। সার্বিয়াতে না হোক আপনি অন্য যে কোনো দেশে যাইতে পারেন, কিন্তু কাজ শিখতে হবে। কাজ ছাড়া আপনার উপায় নেই। যে কোনো কাজ যে কোনো প্রতিষ্ঠান থেকে শিখতে পারেন। Fridge, AC, fan, motor, rice cooker, iron, গ্যাসের চুলা, ওয়াশিং মেশিন, যে কোনো কাজ যে কোনো প্রতিষ্ঠান থেকে শিখতে পারেন। তাই আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে কাজ শিখবেন তা আমি বলি না, আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে কাজ শিখবেন, কিন্তু শেখার মতন শিখবেন। যে কাজ করতে পারে, কাজ করাইতে পারে, তার কাছ থেকে আপনি কাজ শিখবেন, তাহলে আপনার জীবনটাও ধন্য হবে আর আপনি বাকি জীবনও ভালোভাবে কাটাইতে পারবেন। কাজ প্রায় শেষ পর্যায়ে। দেখুন একটা কম্প্রেসার চেঞ্জ হয়ে গেছে। এখন কম্প্রেসারের কন্টিনিউটি চেক করা হবে। এই কম্প্রেসারের লাইন দেওয়া হচ্ছে, কম্প্রেসার লাইন দিয়ে কম্প্রেসার চালানো হবে। ঝালাইটা অ্যাকুরেট হয়েছে কিনা, ঝালাইটা ব্লক হয়েছে কিনা, এটা দেখার জন্য কম্প্রেসার লাইন দিতে হবে।
আর ভালো ভিডিওটা।
তাই এটা 220 এই কম্প্রেসার লাইন দেওয়া হলো, দেখুন। তাই দেখতে দেখতে ফুল ভিডিও দেখুন, শিখে যাবেন কীভাবে কাজ করতে হয়। দেখুন কম্প্রেসারেতে প্রেসার বেরোচ্ছে, দেখছেন কিভাবে প্রেসার বেরোচ্ছে। আর আপনি সার্বিয়ার কোন কাজ সম্পর্কে আপনি ভিডিও চান আমাদের কমেন্ট করে বলুন, আমি ওই ধরনের কাজের ভিডিও আপনাদের মাঝে দিব, তাহলে আপনার কাজ শিখতেও বা জানতে সুবিধা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।